Welcome back to my YouTube channel.
শালার এই শীতের দিনে আসলাম, বাবা মা বিয়ে করায় না। দেখি পুকুর বাবার কাছে যাই, পুকুর বাবা বিলে বিয়ে করাইতে পারে। আমার বাবা মা জাদু টোনা করিয়া একটা সুন্দর দেখিয়া লাল টুকটুকে একটা বলি আসমু। দেই পুকুর বাবা বিলে পুকুরে পানি খালি বিলে বিয়ে হয়। আজকে খুঁজতে পাই করমু কোথায় আছে, আজকে যামু দেখি কোথায় পাই।
পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা,
পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা।
আগে ভাই দেন।
পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা,
বাবা দেন না, বিড়ি দে আগে।
পুকুর বাবা, পুকুর বাবা,
পুকুর বাবা, পুকুর বাবা,
পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা,
পুকুর বাবা, পুকুর বাবা, পুকুর বাবা,
পাইছি, পাইছি আজকে পুকুর বাবা রে।
পুকুর বাবা,
বাবা, বাবা।
বস্ত পুকুর বাবা ধ্যানে আছে, রিল্যাক্স।
রিল্যাক্স থাকো, পুকুর বাবা তোমাকে নিজে স্মরণ করবে।
আমি তো অনেক একটা সমস্যা নিয়েছি।
বাবা, বাবার ডিস্টার্ব করা যাবে না, আমরা বলছি বাবা ধ্যান ছাড়ক, পরে আমরা বললে দিচ্ছি।
আমার তো অনেক বড় সমস্যা।
সমস্যা সমাধান হবে বৎস। বাবা, একটা বৎস এসেছে, বৎসটারে কিছু বলে দাও। হ্যাঁ, কি করবে?
বুঝছি তুই কি এর লেগেছস।
হ্যাঁ বাবা বলেন।
তো তোর বাপ মা তোরে বিয়া করায় না, এই লেগেই তো তুই আমার কাছে আইছস। বুঝি নাই আমি? আমি সব বুঝি, আমি সব দেখি। তবে একটা সমস্যা আছে।
কি বাবা বলেন?
সমস্যাটা হইল তুই খাইলে খিদা লাগে না তোর, ঘুমাইলে তুই চোখে দেওয়াস না, আর তুই তোর বাপ মায়ের লগে বেদবি করস, এর লেগেই তোর বাপ মায় তোরে বিয়া করায় না। এর সমাধান আছে। তুই আমার ওই পুষ্কুনির থেকে এক ডোক পানি খায় হ্যাঁ আমার সামনে আয়, আমি তোর আশীর্বাদ করে দিচ্ছি রে বর্ষ, আশীর্বাদ করে দিচ্ছি, যা।
ঠিক আছে বাবা, ঠিক।
বর্ষ,
হ্যাঁ বলুন বাবা, বলুন।
তুই আইছস?
হ্যাঁ আমি আইছি।
পানি খাইছস?
হ্যাঁ খাইছি।
কয় ডুব খাইছস?
দুই ডোক খাইছি।
আরে কাজটা করছস কি রে? এক ডুব খাইলে পরে একদিনের ভিতরে বিয়া করা বাড়তি, যেহেতু দুই ডুব খাইছস তোর 2 দিন পরেই বিয়া হইব ইনশাল্লাহ।
কেন বাবা?
তুই তোর কাছে যা কিছু আছে কোনো কিছুই তোর কাছে রাখুন যাবে না, সব কিছু দিয়ে থুইয়া তুই এখান থেকে চলে যা, তোর বিয়ে হয়ে যাবে।
যা কইছে চালু করে দিয়ে দ্য যাও, 3 দিনের মধ্যে হয়ে যাবে।
এটা হলো মিয়া, এটা হলো বাবার হাদিয়া, হাদিয়া বুঝো না?
বাবার
ও বাবার হাদিয়া, আমার সব দেওয়া লাগবো,
হ্যাঁ, বাবার হাদিয়া সব দিয়ে দাও, সব।
গরিব মানুষ সব দেওয়া, বিয়ে হবো তো?
আরে মিয়া, তোমার বিয়া 2 দিনের ভিতরে হইব বাবা বলছে।
গেঞ্জি মুঞ্জি যা আছে সব খুলে দিয়ে থয়ে যাওয়া লাগবে এখানে।
মিয়া বুঝো না কে বাবা মক্কেলটা ওই
যাই সব যাই, আমার তো বিয়ে হবো আজকে।
হ্যাঁ, বাবার কথা মিশা হবে না।
গেঞ্জি খোলা লাগবো
হ্যাঁ, বাবার কথা মিশা হবে না।
গেঞ্জি গুলো, গেঞ্জি গুলো মিয়া। এই প্যান্টটা কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
না? এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা খোলা যাবে না, ইন্ডিয়ান আচ্ছা ঠিক আছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান জিনিস পছন্দ করো না বাবা, বাংলাদেশি জিনিস পছন্দ করো। যাও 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 তোমার।
যাও বাচ্চা যাও,
হ্যাঁ বাবা,
স্যান্ডেল দিয়া যা, স্যান্ডেলটা দিয়া যাও,
এই দাঁড়াও,
কি হয়েছে?
স্যান্ডেলটা দিয়া যাও।
ওই স্যান্ডেল দিতে লাগবো, একটা বিয়ের কারণে সবকিছু দিতে লাগবো।
হ্যাঁ, সব দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
স্যান্ডেল কি এক জোড়াই আর জোড়া নাই?
না এই এক জোড়াই
লোক হইলাম তিনজন, এক জোড়া স্যান্ডেল নিয়ে আছে এই বিয়ে করবার লাগিয়া, জানে না।
না, বিয়ে হলে বাবারে আর একটা নতুন স্যান্ডেল দিবনি।
আচ্ছা থুয়ে যাও, যা।
আচ্ছা শালার এমন জায়গায় আইলাম, তাহলে আমাকে ন্যানটা করে ছেড়ে দিল, এখন বিয়ে হলেই পারে ভালো। শালার এমন জায়গা।
মক্কেল আর দুইটা পাইলে আমাকে ব্যবসা লাটে উঠবো একবারে।
ওই ও বাবা,
হাই পাই।
যাক, যা কিছু হইছে এই দিল এখন এন থেকে কাইটে পড়, নইলে এনে থাকুন যাবো না, এন থেকে আবার শরীর আবার অন্য জায়গায় যাবার ধ্যানে বহন লাগবো।
অনেক কিছু পাই গেছে। ওরে বাবা, উঠো উঠো উঠো,
চালু।
চালু উঠ।
আগে আমরা।